আপনি কি Facebook এর মধ্যে ভিডিও রিপোস্ট করেন? আপনি নতুন Facebook এর মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে হবে আপনি শেখার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন, ভিডিওটি আপনার জন্য হবে। ইভেন Facebook এর মধ্যে অনেক দিন ধরে কাজ করছেন, লক্ষাধিক ফলোয়ার্স আপনার আছে, ভিডিওতে লক্ষাধিক ভিউজও আপনি নিয়ে এসেছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনাকে ফেসবুক দেয়নি, ইনভাইট করেনি ফেসবুক আপনাকে ইনকামের জন্য, আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন না। ভিডিওটি আপনাদের জন্য ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে। প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের সঙ্গে Facebook এর মাত্র দুটি কাজের কথা বলবো। সেই দুটি কাজ যদি আপনি করে যেতে পারেন, আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি 100% কন্টেন্ট মনিটাইজেশন সেট কিন্তু আপনি পাবেন এবং ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। ফেসবুক বর্তমানে অনলাইন ইনকামের একটা মেশিন, আপনি এখান থেকে কিন্তু লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। Facebook এ অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু একটা রিল, ফটো, পোস্ট, স্টোরি দিয়ে তারা কিন্তু ইনকাম করছে। আপনিও ডেফিনেটলি করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে সিস্টেমটা জানতে হবে, Facebook এর মধ্যে সঠিক নিয়মটা জানতে হবে এবং সঠিক উপায়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। পয়েন্টে যাওয়ার আগে বলবো, চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি এন্ড পর্যন্ত কিন্তু দেখতে হবে। আজকে Facebook এ একটা নর্মাল প্রোফাইলে গিয়েও দেখাবো যে কোন দুটো জিনিস আপনাকে চেক করে দেখতে হবে। যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেটাকে কিভাবে আপনি সলভ করবেন সেটাও আজকে ভিডিওতে থাকবে। একদম কমপ্লিট একটা ভিডিও হবে। Facebook এর মধ্যে যদি আপনি ইনকাম করতে চান, যদি সিরিয়াস হয়ে থাকেন, তো ভিডিওটি বন্ধুরা আপনার জন্য ভীষণ একটা কার্যকরী ভিডিও হবে। সো চলে যাব ভিডিওর মেন বিষয়বস্তুতে। প্রথম কাজ হবে বন্ধুরা আপনার অরিজিনাল ও রেগুলার কন্টেন্ট তৈরি করা। অরিজিনাল কন্টেন্ট যদি আপনি তৈরি করতে পারেন তাহলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা ফেসবুক আপনাকে দেবে। কোনো রকমের reuse content, copy paste content, অন্যের ভিডিও ক্লিপ আপনি ইউজ করছেন আপনার ভিডিওতে, বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কিন্তু আপনাকে দেবে না। অরিজিনাল কন্টেন্ট হতে হবে আপনার, মানে আপনার নিজস্ব ফেস দিয়ে আপনি ভিডিও বানাতে পারেন, নিজস্ব ভয়েস দিয়ে আপনি ভিডিও বানাতে পারেন, অন্যের ভিডিওর মধ্যে প্রপার রিয়াকশান দিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। আপনি ব্লগ ভিডিও থেকে শুরু করে অনেক এডুকেশনাল ভিডিও আছে যেগুলো পিওরলি অরিজিনাল হবে আপনার, সেই সমস্ত কন্টেন্ট যদি আপনি দিতে পারেন, তার সঙ্গে রেগুলার ওয়াইজ যদি আপনি কন্টেন্ট দিয়ে যেতে পারেন, তবেই কিন্তু Facebook এর মধ্যে আপনি ইনভাইট পাবেন বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। মানে সপ্তাহে আপনাকে 3 থেকে 4টে অন্ততপক্ষে ভিডিও রিল আপলোড করতেই হবে এবং প্রতিদিনই একটা ছবি, একটা স্টোরি আপনাকে পোস্ট করে যেতে হবে। এবারে কন্টিনিউয়াস যদি এক মাস কাজ করতে পারেন তাহলে আপনি এখান থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট পেতে পারেন। এবং দ্বিতীয় কাজ হলো আপনার রিল ভিডিওগুলোতে এনগেজমেন্ট নিয়ে আসা। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে ফেসবুক এনগেজমেন্টটা খুবই দেখছে। আপনার 1 মিনিটের ভিডিওতে অডিয়েন্স কত বেশি সময় ধরে সেখানে আছে এটা ফেসবুক দেখছে, তার সঙ্গে কত লাইক হয়েছে, কত রিয়াকশান হয়েছে, কত শেয়ার হয়েছে, কত রিমিক্স হয়েছে, এই বিষয়টা দেখছে। ফলে আপনি যে কন্টেন্ট ক্রিয়েশন করছেন সেই কন্টেন্ট ক্রিয়েশন হতে হবে আপনার একদম ইউনিক কন্টেন্ট এবং সেখানে এনগেজমেন্ট যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত গিয়ে দেখার পরেও একটা অডিয়েন্স আবারও সেই ভিডিওটা দেখার ইচ্ছা প্রকাশ করে।
এরকম কন্টেন্ট কিন্তু আপনার বানাতে হবে, এরকম এনগেজমেন্ট কিন্তু আপনার নিয়ে আসতে হবে। সেই ভিডিওটি অডিয়েন্স যেন শেয়ার করে, লাইক করে, রিয়াকশন করে, এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে বন্ধুরা দুটো কাজ আপনারা বুঝতে পারলেন। প্রথম, অরিজিনাল ও রেগুলারলি আপনাকে কন্টেন্ট দিয়ে যেতে হবে এবং সেকেন্ড, আপনার রিল ভিডিও পোস্টে এনগেজমেন্ট নিয়ে আসতে হবে। একটা ফটো আপনার ভাইরাল হতে পারে, একটা ফটোতে অনেক এনগেজ হতে পারে, একটা স্টোরি, একটা টেক্সটও কিন্তু ভাইরাল হতে পারে। আপনারা নিশ্চিত সেই ফটো, স্টোরি, রিল আপনারা দেখেন যেখানে কিন্তু লক্ষাধিক ভিউজও বন্ধুরা আছে। তো সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদেরই কিন্তু ফেসবুক ইনভাইট করে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। আপনি যদি এই দুটি কাজ ধারাবাহিকভাবে করে যান তাহলে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে অটোমেটিক্যালি আপনার মানা হয়ে যাবে এবং তার সঙ্গে আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ডটাকে বুঝতে হবে। মানে আপনি যখন কোনো রিল, ফটো, ভিডিও দেবেন, সেই রিল, ফটো, ভিডিওতে যেন কোনো misleading thumbnail, misleading cover photo না দিয়ে দেন, কোনো রকম ভুলভাল টাইটেল, ভুলভাল হ্যাশট্যাগ, ভুলভাল ক্যাপশন আপনি ইউজ না করেন। এই বিষয়ের উপরে খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে। ফেসবুকের মধ্যে কোনো হার্মফুল অ্যাক্টিভিটিস করা যাবে না, কোনো রকম মারামারি, কাটাকাটি, হিংসাত্মক জিনিস দেওয়া যাবে না, কোনো রকম সেক্সুয়াল অ্যাক্টিভিটিস এখানে দেখানো যাবে না। এই জিনিসগুলো আপনাকে বুঝে কাজ করতে হবে। নিজের কন্টেন্ট দিতে হবে। পার্টিকুলার ফেসবুকের মধ্যে অনেক ক্যাটাগরি আছে, তার মধ্যে একটা নিশ আপনি ধরে নিন, সেই নিশ ধরে সপ্তাহে 3-4টে ভিডিও আপনি দিয়ে যান ধারাবাহিকভাবে। কোনো রকম রিপোর্ট ইস্যু যদি আপনার না থেকে থাকে তাহলে কিন্তু ফেসবুক আপনাকে অবশ্যই ইনভাইট করবে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য। আমি এখন মোবাইল স্ক্রিনে যাব, মোবাইল স্ক্রিনে ফেসবুকের একটা প্রোফাইলে গিয়ে দেখাবো যে আপনারা কীভাবে চেক করে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইল সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নো ইস্যু, আপনারা নিজের কন্টেন্ট ধারাবাহিকভাবে দিয়ে যাবেন, ডেফিনেটলি বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে এখন চলে যাব। দেখুন বন্ধুরা, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এসে ফেসবুক অ্যাপ্লিকেশানটা অন করলাম। এরকমভাবে যদি ফেসবুক অ্যাপ্লিকেশানটা আপনারা অন করেন, একদম ডান দিকে রাইট কর্নারে আপনারা তিনটে লাইন বা ছোট একটা প্রোফাইল পিকচার আপনারা দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে মেনু অপশান আপনার খুলে যাবে। একদম নিচে যদি স্ক্রল করেন তাহলে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশান দেখতে পাবেন। এই জায়গা থেকেও আপনারা সেম কাজ করতে পারবেন, কিংবা যদি আপনি স্ক্রল করেন তাহলে দেখবেন এখানে অনেক বক্সের মধ্যে সাপোর্ট বলে একটা বক্স আপনি দেখতে পাবেন। এই বক্সে ক্লিক করবেন। এখানে দেখুন আমার প্রোফাইলটা দেখাচ্ছে, রিভিউ your profile status. এই জায়গাটা যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে দেখছেন রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে এবং মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে। এই দুটো জায়গা আপনাকে চেক করে দেখতে হবে। আমি লাস্ট ভিডিওতেও এই দুটো জায়গায় বলেছিলাম, কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে বলবো। দেখুন রিকমেন্ডেশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখবেন যে প্রোফাইলটি কিন্তু রিকমেন্ডেবল দেখাচ্ছে। আপনার পেজ বা প্রোফাইলে ঠিক সেম জায়গায় এসে আপনি চেক করে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইলটি রিকমেন্ডেবল দেখাচ্ছে কিনা। মনিটাইজেশনে যদি আপনি ক্লিক করেন দেখবেন your profile is active and earning. তো এই জায়গাটা আপনার চেক করে দেখতে হবে। এই দুটো জায়গায় যদি আপনি অ্যাক্টিভ পান তাহলে মনে করবেন আপনার পেজ বা প্রোফাইল একদম ঠিক আছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে ব্যাক করে এসে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশান দেখতে পাবেন। এই সাপোর্ট ইনবক্সে যদি আপনি ক্লিক করেন দুটো জায়গা এখান থেকে দেখতে পাবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স ও your alert বলে। রিপোর্ট অ্যাবাউট আদার্সে যদি ক্লিক করেন দেখবেন নো রিপোর্ট আমার দেখাচ্ছে। যদি আপনার রিল ভিডিও ফটোতে কোনো রকম ইস্যুস থেকে থাকে, কেউ রিপোর্ট দিয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন। এই জায়গা থেকে সেই ফটো ভিডিও রিলগুলোকে রিমুভ করে এখান থেকে নো রিপোর্ট নিয়ে আসতে হবে।
আবার যদি আপনি এখান থেকে ব্যাক করেন, ইউর অ্যালার্টসে যান, তাহলে দেখবেন নো ভায়োলেশনস এখান থেকে দেখাচ্ছে, আমার পেজ বা প্রোফাইলে কোনো রকম ভায়োলেশনস নেই। তো এই হচ্ছে ফেসবুকের মেন পার্ট, আপনাকে চেক করে দেখতে হবে এই জায়গাগুলো এরকমই আছে কিনা, ঠিক আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনার করণীয় কাজ আপনার অরিজিনাল কন্টেন্ট দেওয়া, রেগুলার ওয়াইজ কন্টেন্ট দেওয়া, কোনো রকমের কমিউনিটি গাইডলাইন, কমিউনিটি স্ট্যান্ডার্ডটাকে না ভাঙা। ফেসবুক বর্তমানে বিশ্বের সবথেকে বড় সোশ্যাল প্ল্যাটফর্ম, সবথেকে বেশি ইউজার আছে, ইনকামের নানান সোর্স আছে। আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারেন ফেসবুকের ক্রিয়েশন দিয়ে। হোপফুলি আজকের ভিডিওতে আপনি বুঝেছেন ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করতে হবে এবং ফেসবুকের মধ্যে কিভাবে আপনি চেক করবেন সমস্ত কিছু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবো বন্ধুরা, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের কোনো রকমের কোয়ারিজ থাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কোনো রকমের প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। বন্ধুরা ততক্ষণ বলবো কন্টিনিউয়াসলি কাজ করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। Thank you very much.